আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এই যে আজকে চলে আসছি একটা মেলা দেখতে। এই মেলাটা হচ্ছে রাজশাহীতে নগর ভবনে। তো তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো আমি কোন মেলার কথা বলছি। এটা হচ্ছে তাঁত শিল্পের যে মেলাটা, সেই মেলাটাতে। তো আমি এখানে ঘুরতে এসেছি আমার ফুপুর মেয়ের সঙ্গে, আমার বড় বোন। তো আমার ফুপুর মেয়ে আর আমি মিলে আমরা এই মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। প্রথমে অনেকগুলি মিষ্টি মিষ্টি সাজানো দেখলাম, তারপরে এই যে পান দেখছি, ফুলের গাছ দেখলাম, অনেক রকমের ভাজা, অনেক রকমের পানি, ফুচকা, ফুচকা দেখাওয়ার জন্য যে পানিগুলা হয় সেগুলি, তারপরে মিষ্টি, অনেক কিছু, সব ধরনের কাপড় চোপড় সব কিছু। তো আমরা ধীরে ধীরে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। এই যে আমরা একটা শালের দোকান একটু দেখলাম, তারপরে আমরা চলে যাচ্ছি একটু কাঁচের জিনিসপত্রগুলো দেখার জন্যে। তো এই তো আমরা কাঁচের জিনিসগুলি একটু নেড়ে চেড়ে ভালো করে দেখছিলাম, আমি আর আমার বোনটা মিলে। তো এখান থেকে আমরা আসলে আমাদের প্রয়োজনীয় কিছু কিছু জিনিসপত্রও কিনলাম। মেলাতে আসলে যাই কিনি না কেন, কেনার চেয়েও বেশি ঘোরার মজাটাই মজা হয়। এই যে দোকানগুলি দেখছো, এইগুলির থেকেও আমরা কিছু কিছু জিনিসপত্র কিনেছি। আমি আর আমার বোন মিলে অনেক কিছু কিনেছি। আমার বড় বোনটা আসলে উনি তেমন কিছুই নেননি, উনি আসলে আমাকে সব কিছু কিনে দিয়েছেন। তো এই যে এগুলির ভিতর থেকেও আমি সংসারের টুকিটাকি জিনিসপত্র যা লাগে ছোটোখাটো সবই আছে। তারপরেও ধরো আবার নিয়েছি, বড় বোন সে শখ করে বলছে যে যা লাগে নেওয়ার জন্য, তো নিয়েছি, অনেক কিছুই নিয়েছি। তোমরা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো। তো আমাদের এই বোনটা আসলে আমাদের মায়ের মতন, আমাদের যে এত ভালোবাসে যার কোনো বলার শেষ না, মানে ওনার ভালোবাসার কথা বলে শেষ করতে পারবো না। আমার ফুপু নেই, কিন্তু আমার এই ফুপুর মেয়েটা আমাদেরকে যে এত ভালোবাসে যে কথা বলে শেষ করতে পারবো না। আমরাও তাকে অনেক ভালোবাসি, মানে একদম নিজের বোনের চেয়েও বেশি মনে হয় নিজের বোন। কারণ আমরা বুঝতে পারতাম না যে এটা আমার নিজের বোন না, আমরা ছোটোবেলায় বুঝতে পারতাম না ওনারা তিন বোন, তো ওনারা যে আমাদের নিজেদের বোন না এটা বুঝতে পারতাম না। এটা আমরা বড় হয়ে বুঝেছি, আমরা আপন দুই বোন বড় হয়ে বুঝেছি যে আসলে ওনারা আমাদের ফুফাতো বোন। কিন্তু এত ভালোবাসা আর এত আগলে রাখতো আমাদেরকে সব বিষয়ে।
তো সেই বোনটা সাথে এসছি মেলাতে। তো এই তো বিভিন্ন দোকান ঘোরাঘুরির পরে যে এসছি পান খাওয়ার জন্য। আমার বোনটা বলছে চল পান খাই। তো উনি কিন্তু পান খান না, আসলে আমি একটু পান খেতে পছন্দ করি, তারপরেও আমি পান খেতে পছন্দ করি বলে আমার বোনটা আমাকে পানের দোকানে নিয়ে এসছে। আরও বিভিন্ন ধরনের খাবার টাবার সেগুলি আমরা নিয়েছি বাসার জন্যে, খাওয়ার জন্যে। আমাদের হাতে একটু সময় কম ছিল, সেজন্য আমরা এখানে খাইনি, খাবার টাবারগুলি আমরা প্যাকেট করে নিয়েছি। আর এই যে পানগুলি দেখছো, এই পানগুলি হচ্ছে আমরা নিলাম। আমরা পানগুলি নিয়েছি, একগুলি পান বলছিল দশ টাকা করে, একগুলি বলছিল বিশ টাকা করে। তো আমরা পানগুলি নিয়েছি, কিন্তু আসলে পানগুলি খেয়েছি, কিন্তু পানগুলি আমাদের কাছে খুব মজা লাগেনি। যাই হোক, অনভ্যাস হইলে যেটা হয় আর কি। তো এই তো আবার ওখান থেকে চলে আসছি মাটির জিনিসপত্র যেখানে বিক্রি করছে, কাপ প্লেট বিভিন্ন ধরনের, এক একটার এক এক রকম দাম। আসলে মাটির জিনিস থেকে আমি তো চোখ ফেরাতেই পারছিলাম না। আমার আসলে এই কাপ মগ এগুলি খুবই খুবই পছন্দ। আসলে এগুলি আমার কেনা হয়ে গেছে অনেক আগে, তাই আর কিনতে পারলাম না, কারণ কিনলেও তো ধরো রাখার একটা ব্যাপার আছে, সেজন্য আমি নিতে পারিনি। কিন্তু যেটাই দেখি মনে হয় কিনে ফেলি আর কি। তা আমি এই যে হাত দিয়ে কাছ থেকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি এক একটা মগ, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো ওখান থেকে আমরা আবার সাইডে আরও একটা দোকানে চলে আসলাম। এই যে এখানে কসমেটিক্সের যে দোকানগুলি, সেগুলি আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখান থেকেও আমরা ছোটোখাটো কিছু জিনিসপত্র কিনেছি, কানের দুল, আংটি, পায়েল, চুড়ি, এইগুলি আবার কিনেছি। আমার বোনটা শুধু আমাকে বলছে যা যা প্রয়োজন তুই নিয়ে নে। তো আমি বলছি যে আপা আমরা তো বড় হয়ে গেছি, এখন কি আর এত কিছু লাগে। তো এই তো এই আপাটা এগুলি আমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছিল, আর আমরা কিছু কিছু জিনিসপত্র এখান থেকে কিনছিলাম আর কি। তো বোনের অনুরোধে বেশ কিছু জিনিসপত্র আমাদের কেনাকাটা হয়েই গেল। তো এই তো কিনে বোনকে আবার একটা চুড়ি কিনে দিলাম, আমি এক জোড়া চুড়ি কিনে দিলাম। বোন তো আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, তো বোনকে তো কিছুই দেওয়া হলো হলো না। তো বোনকে বলেছি যে আপা আপনি কিছু নেন। তো আপা একটা চুড়ি নিয়েছে, চুড়ি পছন্দ করেছিল, চুড়ি নিয়েছে। এই যে ওই দিক থেকে দোকানগুলি দেখতে দেখতে আসছিলাম, এগুলি সব পুতুল টুতুল এইগুলি বিক্রি হচ্ছে। তো এই মেলাতে এসে আমার আসলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল যে আমরা ছোটোবেলায় যখন গ্রামে মেলা দেখতে যেতাম, তখন গরুর গাড়িতে করে আমার বাবার সাথে আমরা মেলা দেখতে যেতাম অনেক দূরে, অনেক দূরে। সেই মেলার কথাগুলি মনে পড়ছিল। আমরা এখন বের হয়ে যাচ্ছি। মেলাতে আসলে ঘোরার মজাটাই অনেক বেশি, কিছু কিনি না কিনি কিন্তু ঘুরবো দেখবো, এটাই মজা বেশি হয়।
তো এই যেগুলো আমরা দেখতে দেখতে আর দাম করতে করতে হালকা কিছু জিনিসপত্র কেনাকাটা করতে করতে যে এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো তোমরা এই মেলাতে কে কে এসেছো, কে কে দেখেছো কমেন্টে বলে যে। ওই যে বেলুনগুলি দেখে ছোটোবেলার কথা মনে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমিও কিছুটা বেলুন কিনে নিই, কিন্তু আসলে এখন তো আর সেই সময় নেই। তো ওই যে ওখান থেকে বেরিয়ে আমরা এখন রিক্সা করে চলে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।